প্রতিদিনের ন্যায় বন্ধুরা, আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম বন অধিদপ্তরে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। পদের নাম, বেতন স্কেল, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের বয়স সীমা, আবেদন ফি এবং আবেদনের যে সময়সীমা, কিভাবে আবেদন সম্পন্ন করতে হবে বিস্তারিত আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি আমার Bd Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন সরকারি চাকরির আপডেট খবরাখবর এবং ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। নাম এক নম্বরে দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ার ড্রাইভার, তেরো জনকে নিয়োগ দেওয়া হবে। আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন সম্পন্ন করতে পারবেন। দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ থাকতে হবে। দুই নম্বরে দেখতে পাচ্ছি গাড়ি চালক, গ্রেড ষোলো হিসেবে বেতন প্রদান করবে, পঁচিশটি পদে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী জেএসসি পাশ করলে আবেদন সম্পন্ন করতে পারবেন। তবে বাংলাদেশের সড়ক পরিবহন অধিদপ্তর থেকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তিন নম্বরে স্পিড বোট ড্রাইভার, তেরো জনকে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে বন প্রহরী, গ্রেড ষোলো সতেরো হিসেবে বেতন প্রদান করবে, দুইশো ছিয়াশি জনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অনলাইনে আবেদনপত্রের নিয়মাবলী আমরা দেখতে পাচ্ছি এখানে। সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং চাইলে সার্কুলারটি দেখে বিস্তারিত দেখে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ সময় দেখতে পাচ্ছি উনত্রিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকাতে শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদান শেষ তারিখ দুই তিন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকার মধ্যে অবশ্যই আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন সম্পন্ন করার পরে এস এম এস প্রেরণের যে নিয়মাবলী অর্থাৎ ফি প্রদান করতে হবে আপনাকে এক নং পদের জন্য একশত আটষট্টি টাকা আপনাকে ফি প্রদান করতে হবে এবং দুই থেকে তিন নং পদের জন্য একশত বারো টাকা, চার নং পদের জন্য ছাপান্ন টাকা অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন এখানে নমুনা কপি দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। সো বন্ধুরা, এই ছিল মূলত বন অধিদপ্তরের যে বিশাল দুই হাজার পঁচিশ সালে সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।